আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের ভারী বৃষ্টি, নিম্নচাপ, লঘুচাপ এবং আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে। আজ 30শে জুলাই বুধবার। এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। সকল সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি এবং উজানি পাহাড়ি ঢলে বাংলাদেশের নদ নদীর পানির সমতল বৃদ্ধি পেতে পারে। আগামী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ সহ দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ 30শে জুলাই বুধবার, আগামীকাল 31শে জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের আট বিভাগের 64 জেলার আবহাওয়া? কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি, তা সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক, জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেক গ্রামের আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো, তো এক নজরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোডে চলে আসলাম। আজকে কিন্তু খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া চট্টগ্রাম বিভাগের বাঁশখালী, বান্দরবান, তারপর কুতুবদিয়া, আলীকদম, থানচি, এখানে মহেশখালী এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এখানে উখিয়া, সেন্ট মার্টিন, এখানে কক্সবাজার সহ এখানে কোথাও কোথাও একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আগামী 24 ঘন্টার আপডেটটা যদি আমরা একটু দেখি, এখানে বিশেষ করে একেবারে দক্ষিণ সমুদ্র অঞ্চল পাথরঘাটা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শিবনগর এদিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে আজকে। মূলত দুপুরের আগে দক্ষিণ অঞ্চলে বেশ কিছু এলাকায় আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। বরগুনা থেকে শুরু করে কলাপাড়া, পটুয়াখালী, বাকেরগঞ্জ, বরিশাল, ঝালকাঠি, চরফ্যাশন, তজুমদ্দিন, রামগতি, সন্দ্বীপ থেকে শুরু করে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীছড়ি, রাঙ্গামাটি, তারপর কাপ্তাই, চট্টগ্রাম, বান্দরবান, বাঁশখালী, কুতুবদিয়া থেকে শুরু করে থানচি, আলীকদম, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, এখানে বেশ কিছু এলাকায় আকাশ একেবারে প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে পাহাড়ি অঞ্চলেও আকাশ মেঘলা থাকবে। দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এখানে চাকদাহ, তারপর হাবড়া, তারপর শান্তিপুর, এখানে কৃষ্ণনগর, তারপর এখানে কাটোয়া, তারপর এখানে চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, এই সকল জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়া এদিকে ঢাকা এবং টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, তারপর হবিগঞ্জ, সিলেট, উত্তর দিকে এখানে কিছু কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। দেশের মূলত এখানে উত্তরের কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত বাকি অঞ্চলে তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার 31শে জুলাই রাত থেকে শুরু করে ভোর সকালের মধ্যে বৃষ্টিপাত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে এখানে দেখুন রামগতি, নোয়াখালী এবং এখানে লক্ষ্মীপুর এবং এদিকে রায়পুর, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি ধরনের। এছাড়া এদিকে গোপালগঞ্জের দিকে, গোপালগঞ্জ, এখানে টুঙ্গিপাড়া, বাগেরহাট, তারপর নাজিরপুর, খুলনা, এদিকেও কিন্তু কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ঝিকরগাছা, যশোর, তারপর এখানে চৌগাছা, মহেশপুর, বনগাঁ এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে কিছুটা বিক্ষিপ্ত আকারে। এছাড়া বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এখানে বরগুনা, কলাপাড়া, পটুয়াখালী, বাকেরগঞ্জ, তজুমদ্দিন, চরফ্যাশন, রামগতি, সন্দ্বীপ, চট্টগ্রাম আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে বৃহস্পতিবার 31শে জুলাই। এছাড়া এদিকে বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে দুপুরের মধ্যে এখানে এই যে বোয়ালমারী, তারপরে এখানে রয়েছে মাগুরা, তারপর শালিখা, আলফাডাঙ্গা অঞ্চল, তারপর এখানে দেখুন বালিয়াকান্দি, ফরিদপুর, রাজবাড়ী, এই সকল জেলার উপরও কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং উত্তরাঞ্চলের আকাশ এই যে 31শে জুলাই মেঘলা থাকতে পারে কিছুটা। শালা, তারপর বানিয়াচং, হবিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, সুনামগঞ্জ অঞ্চল দিয়া। নেত্রকোনার দিকে আকাশ একেবারে প্রচ্ছন্ন মেঘলা থাকবে। তারপর এদিকে নান্দাইল, কিশোরগঞ্জ, শ্রীপুর, গাজীপুর, এদিকে ময়মনসিংহ, জামালপুর, মধুপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, বগুড়া এবং বালুরঘাট। এছাড়া এদিকে গঙ্গারামপুর, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট সহ রায়গঞ্জ এই সকল জেলার আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘলা থাকবে। সঙ্গে উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার 1 তারিখ নাগাদ বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এছাড়া দেশের আট বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন। এখানে যশোর, তারপর এখানে রয়েছে ফরিদপুর, তারপর এখানে শালিখা, নড়াইল, তারপর এদিকে বোয়ালমারী, আলফাডাঙ্গা, মাগুরা, রাজবাড়ী, দৌলতপুর, এখানে নাগরপুর, তারপর এখানে সাঁথিয়া, বাঘাবাড়ি, টাঙ্গাইল, এছাড়া সিরাজগঞ্জ, রায়গঞ্জ, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে এখানে বালুরঘাট, তারপর এখানে গঙ্গারামপুর, দিনাজপুর এবং নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ সহ পঞ্চগড়, তারপর জলপাইগুড়ি, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এছাড়া আকাশ মেঘলা থাকবে। পশ্চিমবঙ্গের কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে খড়গপুর, তারপর এখানে মেদিনীপুর, তারপর পাঁশকুড়া অঞ্চল, চন্দ্রকোনা, সারেঙ্গা, তারপর ঝাড়গ্রাম, চাকুলিয়া এই অঞ্চল দিয়া, তারপর আরামবাগ, এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এখানে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে বর্তমান এবং এখানে গভীর আকারে মেঘমালা তৈরি হচ্ছে, সঙ্গে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হচ্ছে বঙ্গোপসাগরে। তাই এখানে যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন বলে ভাবছেন, তারা কিন্তু অলরেডি এখনও উপকূলীয় কাছাকাছি থাকবেন, কারণ সাগর কিন্তু উত্তাল রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সতর্ক সংকেত কিন্তু দেওয়া হয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।